গাড়ি জিজাজু গাড়ি, জিজাজু অরিজিনাল এলআই রিম দেখতে পাচ্ছেন, private colour rim, original alloy rim, খুব আধুনিক একটা মডেল, আপডেট একটা মডেল, সরকার কর্তৃক, হ্যাঁ অরিজিনাল চায়না গাড়ি, এবং সরকার কর্তৃক এটা অনুমোদন দেওয়া আছে, অনুমোদন দেওয়া আছে এই জিজাজু চায়না গাড়িটা।
জি জাজু, এটা কি অরিজিনাল চায়না গাড়ি ভাই? আচ্ছা আচ্ছা,
কারণ আমাদের প্রত্যেকটা গাড়ির মধ্যে আপনি দেখেন এদিকে ইন্ডিকেটর সিস্টেম খুব স্পেশাল করছে, কারণ সামনে ছিল অনেক ভাইরা আছে এদিকে ইন্ডিকেটর দিয়ে দেখে না, এর জন্য আমরা বড় ইন্ডিকেটর দিয়ে দিচ্ছি সিটের গাড়ি এবং অরিজিনাল টাটাই মোটর কন্ট্রোলার। যদি দেখেন আমরা চায়না টাটাই মোটর কন্ট্রোলার, যে বাইরে গাড়ি চিনেন ওই বাইরে বুঝতে পারবেন।
এটা কত ওয়াট, কত ওয়াটের ভাই?
এবং এটা হচ্ছে আপনার 1000 ওয়াট ম্যাগনেট মোটর।
1000 ওয়াট।
এবং পিছনে দেখেন খুব লাইট পদ্ধতিগুলা, কারণ ভাই রাস্তার নিয়ম হচ্ছে লাইট গুলো একুরেট না যায় তাহলে গাড়ির দুর্ঘটনা ঘটে বেশি। তো এই ক্ষেত্রে আমরা ইন্ডিকেটর, ব্যাক লাইটার যেমন ব্যাকে যাবে, সিঙ্গেল দিবে, ব্রেক লাইট জ্বলবে, পার্কিং লাইট জ্বলবে, প্রায় 8 থেকে 9টা লাইটিং দিয়ে রাখছি। হ্যাঁ ব্রেক চাই নতুন একটা মডেল, অরিজিনাল সানডির মোটর কন্ট্রোলার দেওয়া, ছাই ছোট গাড়ি, গাড়িটা একদম ছাই ছোট।
ব্রেক চাপ দিলে জ্বলে উঠবে। আচ্ছা,
যারা ছাই ছোট গাড়ি নিয়েছেন অবশ্যই শাহজাহান এন্টারপ্রাইজের সাইনবোর্ডে পেয়ে যাবেন। এটা একটা গাড়ি দেন যে 5-10 বছর কিছু হবে না, এটা হচ্ছে এই গাড়িটা।
এটা কি অটো গাড়ি না সিএনজি ভাই?
হ্যাঁ এটা হচ্ছে ভাই আপনার ইন্ডিয়ান মডেল তারাগোল বলে, হ্যাঁ সিএনজির মতন, মাথা ঘুরানোর দিন শেষ ভাই।
একেবারে সিএনজির মতো।
এই দেখেন মাথা আর ঘুরবে না, এভাবে বসলে মাথা ঘুরে যায়।
ওয়াও, ফোল্ডিং সিট।
এটা হচ্ছে ফোল্ডিং বলে, ফোল্ডিং সিট, 4 পেটের গাড়ি, 8 সিটের গাড়ি, 4 পেটের গাড়ি।
আচ্ছা,
যাদের বাজেট কম ওই বাইরে গাড়ি নিতে পারেন, ফোল্ডিং গাড়ি নিতে চান মাথা ঘুরে, সবচেয়ে বড় গাড়ি শোরুমের মধ্যে ভাই।
সবচেয়ে বড় গাড়ি।
এই দেখেন এটাও কিন্তু ফোল্ডিং হয়, এই দেখেন জায়গায় জায়গায় ফোল্ডিং, মাথা ঘুরাবেই না ভাই।
আচ্ছা আচ্ছা, ওয়াও, মাথা ঘুরানোর দিন শেষ।
এটা পিছনে তিনজন, তিনজন, ছয়জন, আবার আটজন, আবার নয়জন, কালার অ্যাভেলেবেল।
আচ্ছা,
এর সাথে হাতল, ফ্যান, উইপার, জাতীয় গ্লাস, 5 মিলি গ্লাস। এই গাড়ি আজকে ঈদ উপলক্ষে প্রত্যেকটা গাড়ি থেকে ঈদ অফার থাকবে এবং ধামাকা অফার থাকবে, ঈদ ধামাকা অফার থাকবে।
ঈদ ধামাকা
এবং প্রায় 25 থেকে 30টা মডেল আমাদের কাছে পেয়ে যাবেন।
25 থেকে 30টা।
25 থেকে 30টা মডেল, সর্বনিম্ন 65,000 থেকে শুরু করে সর্বোচ্চ 2,50,000 থেকে 70 পর্যন্ত গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
তো ভিডিওটা শুরু করার আমার ঠিকানা বলে দিচ্ছি, আমার ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, যে আমরা দেখা দিই এই সাইড থেকে, এই সাইনবোর্ড যে ফুটওভার ব্রিজটা, এদিকে ফুটওভার ব্রিজ, আর ডাইন হচ্ছে প্রোঅ্যাক্টিভ মেডিকেল, আর পাশে হচ্ছে শাহজাহান এন্টারপ্রাইজ। যে সাইনবোর্ডটা দেখেন আপনারা, শাহজাহান এন্টারপ্রাইজ এই শোরুমটা, এটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম যে হাই রোড আছে, এই হাই রোডের পাশে হচ্ছে শাহজাহান এন্টারপ্রাইজ। এবং এই ফুটওভার ব্রিজটা ইজিলি দেখা যায় দোকানটা আমাদের। তো এদিকে প্রায় 25 থেকে 30টা মডেল থাকবে এবং ঈদ উপলক্ষে প্রত্যেকটা গাড়িতে ডিসকাউন্ট থাকবে। এবং বাইরের একটা গাড়ি আছে জিজাজু গাড়ি, জিজাজু অরিজিনাল এলআই রিম দেখতে পাচ্ছেন, private colour rim, original alloy rim, খুব আধুনিক একটা মডেল, আপডেট একটা মডেল, সরকার কর্তৃক, হ্যাঁ অরিজিনাল চায়না গাড়ি, এবং সরকার কর্তৃক এটা অনুমোদন দেওয়া আছে, অনুমোদন দেওয়া আছে এই জিজাজু চায়না গাড়িটা।
জি জাজু, এটা কি অরিজিনাল চায়না গাড়ি ভাই? আচ্ছা আচ্ছা,
কারণ আমাদের প্রত্যেকটা গাড়ির মধ্যে আপনি দেখেন এদিকে ইন্ডিকেটর সিস্টেম খুব স্পেশাল করছে, কারণ সামনে হচ্ছিল অনেক ভাইরা আছে এদিকে ইন্ডিকেটর দিয়ে দেখে না, এর জন্য আমরা বড় ইন্ডিকেটর দিয়ে দিচ্ছি। এবং পিছনে দেখেন খুব লাইট পদ্ধতিগুলা, কারণ ভাই রাস্তার নিয়ম হচ্ছে লাইট গুলো একুরেট না যায় তাহলে গাড়ি দুর্ঘটনা করে বেশি। তো এই ক্ষেত্রে আমরা ইন্ডিকেটর, ব্যাক লাইটার যেমন ব্যাগে যাবে, সিঙ্গেল দিবে, ব্রেক লাইট জ্বলবে, পার্কিং লাইট জ্বলবে, প্রায় 8 থেকে 9টা লাইটিং দিয়ে রাখছি। হ্যাঁ, ব্রেক চার্জ দিলে জ্বলবে, ব্রেক।
ব্রেক চাপ দিলে জ্বলে উঠবে।
আর পিছনে গাড়ি বুঝতে পারে গাড়িটা ব্রেক হচ্ছে, ব্যাগে আসতেছে, সবকিছু ফিচার এই গাড়িটার মধ্যে দিয়ে দিচ্ছি আমরা।
আচ্ছা আচ্ছা,
তো এটা দেখেন আপনারা, খুবই আধুনিক একটা মডেল এই দেন।
এটা কি ভাই?
এটা হচ্ছিল আপনার ড্রাইভার সব ঘুমানোর জন্য, রেস্ট করার ঘুমানোর জন্য আপনি চাইলে এবার ঘুমাইতে পারবেন।
ওরে ভাই,
খুবই হ্যাঁ, অ্যাম্বুলেন্স এটা অনেক সময় রুগী নেওয়ার জন্য হইতে পারে এটা এভাবে।
তো অ্যাম্বুলেন্স সিস্টেম,
আবার চাইলে আপনি বসে যে কোনো একটা ভ্রমণ, হ্যাঁ যাত্রী ভ্রমণ এলাকার মধ্যে এই গাড়িটা খুব চাহিদা সম্পন্ন একটা গাড়ি।
মানে বৈশা যাত্রীও নেওয়া যাবে।
এটা হচ্ছে অ্যালাইরিম প্রাইভেট কার চাকা।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটার প্রাইস থাকবে হলো মাত্র 2,30,000 টাকা, মাত্র 2,30,000 টাকা। যেহেতু আমাদের সামনে কুরবানি ঈদ, এই উপলক্ষে এটার প্রাইস থাকবে হলো 2,20,000 টাকা, 10,000 টাকা এই গাড়িটা ডিসকাউন্ট থাকবে। এটা দেখতে পাচ্ছেন উপরে স্টিল ছাদ, স্টিল ছাদ, হাতল আছে, পরে প্রজাপতি মডেল, মডেল হবে প্রজাপতি মডেল, সাউন্ড বক্স, পরে হচ্ছে হলো যাত্রী যা যা প্রয়োজন, উইপার, এভরিথিং সবকিছু দিয়েছে মাত্র 2,20,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্টে এই গাড়িটা জিআই গাড়িটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আরেকটা গাড়ি দেখাবো হলো আপনাদের রিক্সা, পরাগ ব্র্যান্ডের রিক্সা, হাফতাজ রিক্সা। এই গাড়িটা খুবই জনপ্রিয় একটা গাড়ি, পুরো বাংলাদেশের মধ্যে খুব চাহিদাপূর্ণ একটা গাড়ি, ঢাকার মধ্যে চলতেছে, চট্টগ্রামের সবচেয়ে চাহিদা গাড়িটা। এটা হচ্ছে পিছনে দুইজন, সামনে দুইজন, এটা চারজন, পাঁচজন, হচ্ছে হাফ সাইজের রিক্সা। এই রিক্সাটার প্রাইস হলো পাউডার বাড়িতে 1 লক্ষ টাকা। তারপরে এটার মধ্যে ডিসকাউন্ট থাকবে 3,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 97,000 টাকা। এই রিক্সাটা ঈদ পর্যন্ত আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। করতে আরো গাড়ি আছে আমাদের, ডায়না গাড়ি, ডায়না গাড়ি এবং হচ্ছে হলো সেন্ডি ব্র্যান্ডের 5 মিলি গ্লাসের গাড়ির সামনে বাম্পার, পিছনে বাম্পার দেওয়া আছে। এই গাড়িটা যে আমরা দেখা যাচ্ছে সামনের দিকে, পিছনে দুইজন, সামনে একজন, তিনজন, তারপর চারজন। অনেক বাইরে আছে যে ছোট গাড়ি চান, ছোট গাড়ির ক্ষেত্রে এই গাড়ি নিতে পারেন। সাইড পর্দা আছে, 5 মিলি গ্লাস আছে, খুবই মোটা গ্লাস। এই গাড়িটার সাথে সাউন্ড বক্স, স্পেয়ার চাকা, যা যা প্রয়োজন এভরিথিং সবকিছু থাকবে। প্রাইস থাকবে 1,30,000 টাকা। ব্যাটারি 6 মাস, চেঞ্জ গ্যারান্টি 3 বছর, এবং এটার মধ্যে 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 1,25,000 টাকা এই 5 মিলি গ্লাসের গাড়িটা। পরে আরেকটা আছে ডায়না ডাইনামিক, প্রায় এটা হচ্ছে জাপানি ম্যাটের গাড়ি, এটা হচ্ছে অরিজিনাল জাপানি ম্যাটের গাড়ি। দেখতে পাচ্ছেন সামনে বাম্পার দেওয়া আছে, পিছনে বাম্পার দেওয়া আছে, লাল কালার গাড়ি, এটা লাল নীল হলুদ সব কালার আমাদের গাড়ি আছে। ওয়্যার হাউসে পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে। এটা 5 সিটের গাড়ি, ব্যাটারি 6 মাস 3 বছরের গাড়ির প্রাইস গুলো মাত্র 1,33,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্টে 1,30,000 টাকা। এই গাড়িটা আপনাদের কাছে চেঞ্জ ভেঙে অবশ্যই চেঞ্জ পাবেন। পরতে আরেকটা গাড়ি দেখা দেবো আমরা, এডিকসিন কোম্পানির গাড়ি, এডিকসিন নতুন একটা মডেল, অরিজিনাল সানডির মোটর কন্ট্রোলার দেওয়া, ছায় ছোট গাড়ি, গাড়িটা একদম ছায় ছোট, যারা ছাই ছোট গাড়ি নিয়ে চান অবশ্যই শাহজাহান এন্টারপ্রাইজের সাইনবোর্ডে পেয়ে যাবেন।
এডেক্সিন। আচ্ছা,
এটা পিছনে তিনজন, সামনে দুইজন, এটা পাঁচজন, ড্রাইভার সহ ছয়জন। স্পেয়ার চাকা, সানবক্স, হাতল, 5 মিলি গ্লাস, খুবই মোটা গ্লাস, সহজে ভাঙবে না। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র 1,30,000 টাকা, ডিসকাউন্ট থাকবে 1,28,000 টাকা, 1,28,000 টাকা।
1,28,000।
এবং এই ডিসকাউন্টটা শুধু এই চ্যানেলের জন্য থাকবে এবং ঈদ উপলক্ষে থাকবে। অবশ্যই এই চ্যানেলের স্ক্রিনশট দেখা যাবে।
চ্যানেলের নাম বলবেন, স্ক্রিনশট দেখাবেন, ভিডিওটা ডাউনলোড করে রাখবেন।
হ্যাঁ, কারণ ভাই আমাদের অনেক ভিডিও ছাড়া থাকে, একজনে একটা অফার দেখে, তো আমাদের এই চ্যানেলের জন্য এই অফারগুলো থাকবে, শুধু এই চ্যানেলের জন্য কার্যকর।
রাইট,
তো আরেকটা দেখাবো সেন্ডি অরিজিনাল। অনেক ভাইরা আছে শুধু সেন্ডি অরিজিনাল গাড়ি চান, ওই ভাইরা এই সেন্ডি অরিজিনাল গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই গাড়িটা হচ্ছে 5 সিটের গাড়ি, সেন্ডি 42 ইঞ্চি গাড়ি, প্রত্যেকটা জায়গায় সেন্ডি লেখা থাকবে। ফুট থেকে শুরু করে এই যে দেখা যায় আমরা সাইডের ফুটগুলো আছে, এই ফুটও সেন্ডি লেখা আছে, দেখতে পাচ্ছেন। এই যে সেন্ডি লেখা, সেন্ডি লেখা, সিটের সেন্ডি লেখা, পরে আপনার পাদানিতে সেন্ডি লেখা, মিটার সেন্ডি লেখা, হেডলাইটের সেন্ডি লেখা এবং সকেট জাম্পার সেন্ডি লেখা। সেন্ডি 41 ইঞ্চি গাড়িটা জায়গায় খেলবে, দেখেন গাড়িটা জায়গায় খেলবে, টুকা টুকা খেলবে। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র 1,55,000 টাকা অরিজিনাল সেন্ডিটা।
এটা কি অরিজিনাল ভাই?
হ্যাঁ, এটা একদম অরিজিনাল। যদি কপিটা নেন তাহলে প্রাইস থাকবে 1,45,000 টাকা। তো অরিজিনাল হচ্ছে 1,50,000 টাকা, ডিসকাউন্টে থাকবে 1,50,000 টাকা।
এখানেও ডিসকাউন্ট।
হ্যাঁ, এইখানেও ডিসকাউন্ট ভাই, অরিজিনাল গাড়িতেও ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা
ডিসকাউন্ট দেওয়া খুব কষ্টকর হয়, তারপর ঈদ উপলক্ষে এবং চ্যানেল উপলক্ষে অবশ্যই আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
পরে আরেকটা দেখো এডিকশন, আমরা দেখাইছিলাম ডিসকাউন্ট 1,28,000 টাকা। পরে আরেকটা গাড়ি আছে তেরা গোল্ড। অনেক ভাই আছে ইন্ডিয়ান মডেল চান, লাইটিং সিস্টেম গাড়ি চান, স্টিলের সাত চান, হ্যাঁ মজবুত একটা গাড়ি চান, যে ভাই একটা গাড়ি দেন যে 5-10 বছর কিছু হবে না, এটা হচ্ছে এই গাড়িটা।
ওরে ভাই অস্থির লাইট। এটা কি অটো গাড়ি না সিএনজি ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে ভাই আপনার ইন্ডিয়ান মডেল তারাগোল বলে, হ্যাঁ সিনজির মতন, হুবহু সিনজির মতন।
একেবারে সিএনজির মতো।
এটা হচ্ছে আপনার জাপানি মডেল, সিটটা হবে জাপানি উপরের যে সিটটা আছে, সহজে এটা ভাঙবে না, এটা তো লোড দিতে পারবে।
আচ্ছা, চাইলে কি মালামাল নেওয়া যাবে পরে?
হ্যাঁ অবশ্যই, আপনি যদি সম্ভব হতো আমি উপরে দাঁড়া থেকে দেখা দিতাম। খুবই স্ট্রং গাড়িটা।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা বর্তমান প্রাইস ছিল 1,65,000 টাকা। আবার পিছনে কিন্তু ভাই পাজারো গাড়ির চাকা, যদি দেখা যায় আমরা পাজারো গাড়ির চাকা, এই দেখেন, এই জি ভাইরাল একটা গাড়ি পাজার।
পাজারু গাড়ির চাকা দেখি ভাই কিভাবে। ওরে ভাই অস্থির।
এবং এই বাম্পারটা 10 বছর জং ধরবে না, 10 বছরে বাম্পারটা জং ধরবে না।
আচ্ছা,
প্রায় 5 থেকে 10 বছর যদি যত্ন সহকারে চালা অবশ্যই গাড়িটা ভালো চলবে। এই ইন্ডিয়ান মডেলের গাড়িটা প্রাইস থাকতেছিল মাত্র 1,65,000 টাকা, ডিসকাউন্ট থাকবে 1,60,000 টাকা। এই 5, হ্যাঁ, এবং এই তিনোটা লাইটই জ্বলবে, দেখেন আপ ডাউন করা যাবে।
1,60,000 টাকা।
খুবই সুন্দর একটা গাড়ি, মাত্র 1,60,000 টাকা অফার প্রাইসে থাকবে। আর পরে আরেকটা গাড়ি দেখবো সেন্ডি 36 ইঞ্চি। যে ভাইরা চান যে একটু সেন্ডি অরিজিনাল মধ্যে ছোটোর মধ্যে নিতে চান, এই ভাইরা এই 36 ইঞ্চি গাড়িটা নিতে পারেন। এটা পিছনে দুইজন, সামনে একজন, তিনজন, ড্রাইভার সহ চারজন। এই গাড়িটা সাইড পর্দা, সাউন্ড বক্স, স্পেয়ার চাকা, যন্ত্রপাতি, A to Z everything সবকিছু থাকবে। এবং প্রত্যেকটা পার্সেল ঘুরে ঘুরে সেন্ডি লেখা আছে, দেখেন এমবোস করা সিট। সিটটা হবে sofa system, sofa system seat, খুবই মোটা সিট।
ও
শুধু একমাত্র সেন্ডি অরিজিনাল গাড়িতে মোটা সিট পাওয়া যায়, যেগুলো কপি গাড়ি ওগুলো চিকন সিট হবে। তো এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র 1,42,000 টাকা। 36 ইঞ্চি গাড়ি ডিসকাউন্ট থাকবে 38,000 টাকা। 4,000 টাকা এই স্যান্ডি 17 ইঞ্চি গাড়িটাতে ডিসকাউন্ট থাকবে।
এটা তো ডিসকাউন্ট।
হ্যাঁ, এটা তো ডিসকাউন্ট ভাই, প্রত্যেকটা গাড়িতে ডিসকাউন্ট থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা,
আপনারা অনেক ভাইরা আছে যে অনেক কষ্ট করে টাকা উপার্জন করে একটা গাড়ি কিনতে চান, তো অবশ্যই ভালো একটা প্রোডাক্ট কিনতে পারেন।
রাইট
কারণ আপনারা যেমন এই গাড়িটা আমরা 1,38,000, অনেক শোরুমে দেখবেন যে 1,20,000 গাড়ি পাবেন, অনেক জায়গায় আরো বেশি দামও পাবেন। তো যে কমেরটাই অবশ্যই কমে হবে, কারণ কেউ কমেরটা বিক্রি করে অবশ্যই দামের প্রোডাক্ট আপনাকে দিবে না। তো অবশ্যই গাড়ি কেনার আগে যাচাই বাছাই করে কিনবেন।
রাইট
যেমন আমি যে এই গাড়িটার চার্জারটা ঘুরাই দিই, হেডলাইটটা ঘুরাই দিই, 6 নম্বরে ঘুরে প্রায় এদের 5-10 টাকা কমে যাবে।
রাইট।
তা আপনি তো এগুলো বুঝতেছেন না, মনে হচ্ছে গাড়ি তো সেম টু সেম, আমরা নিয়ে গেলে হয়ে গেল। কারণ ভাই নিয়ে গেলে হলো না, অবশ্যই যারা বুঝেন চিনেন অবশ্যই দেখে শুনে গাড়ি কিনবেন।
যারা গাড়ি কিনে তারা কিন্তু ভাই গরিব মানুষই বেশিরভাগ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক গরিব মানুষ, আমরা ওই বিবেচনা করি যে 1 লাখ টাকা মিলাইতে কিন্তু খুব কষ্ট হয়ে যায় ভাই, অনেক কষ্ট টাকা।
অনেক কষ্টের টাকা ভাই।
এবং উনি 5 টাকা 10 টাকা ভাড়া মেনে ইনকাম করে জমায়। অনেক ভাই আছে আমাদের দেখে খুচরা টাকা নিয়ে আসে, 10 টাকা 20 টাকা 50 টাকা নোট 100 টাকা।
রাইট,
ভাই কিভাবে আনছেন? বলতেছে ভাই হ্যাঁ জমানো টাকা।
মাটির ব্যাংকে জমানো টাকা। রাইট, আচ্ছা,
ওনার ভয় কিন্তু ব্যাংকেও রাখে না, যে বাসায় রেখে দেয়, ভাড়া মেরে দৈনিক 100 টাকা 200 টাকা এইভাবে কষ্ট করে কামা। অনেক জিনিস কিভাবে ভাই ঋণ কিস্তি উঠে আনছে অথবা স্বর্ণ বন্ধক লাগিয়ে আনছে, অনেক কিছু অনেক কষ্ট করে আনে। তো আমরা চাই ওই ভাইদের যে আমরাও কিন্তু গরিব ঘরের ভাই, যে আমরা বড় লোক এরকম না, আমরাও চাই যে একটা গরিব মানুষকে যে ঠকাবো না, যেইভাবে উনি যে টাকা দেবে ওই টাকায় আমরা প্রোডাক্ট দিব। যে আমি ঠকে যেটা আমি নর্মাল ওটা আমরা নর্মাল প্রাইসে বলে দিই, আর যেটা হাই কোয়ালিটি ওটা হাই কোয়ালিটি বলে।
রাইট
অবশ্যই আপনারা কেনার আগে দেখে শুনে বুঝে নিশ্চিত ওয়ারেন্টি গ্যারান্টি দেখে শুনে নিবেন যে কে কিভাবে দিচ্ছে।
রাইট, আচ্ছা,
তো এটা হচ্ছে স্যান্ডি মিনি বোরাক 5 সিটের গাড়ি, এবং এটা তো প্রত্যেকটা পার্সে গোড়া গোড়া স্যান্ডি লেখা আছে। এদিকে পিছনে 3 জন, সামনে 2 জন, 5 জন, ড্রাইভার 6 জন। এই গাড়িটা তো কিন্তু ভাই ফুডে স্যান্ডি লেখা আছে, চাবিতে স্যান্ডি রাখবে, স্পেয়ার চাকা আর কি যা যা আছে এভরি সবকিছু থাকবে এবং সব জায়গায় স্যান্ডি লেখা থাকবে। এই গাড়িটা দেখেন জায়গায় খেলবে। এই গাড়িটার প্রাইস থাকবে হলো মাত্র 1,65,000 টাকা। এটা 3,000 টাকা ডিসকাউন্টে 1,62,000 টাকা। এই গাড়িগুলোকে দেখে অনেক সময় অনেক রেট কম থাকে, আপনার রেট কমে হলে ভাই খেলে কিনে নেন না। আপনার যেগুলো রেট কম থাকবে দেখবেন ওইগুলো কিছু না কিছু সমস্যা হতেও পারে, যদি আপনার দেখে শুনে বুঝে নেন অবশ্যই গাড়ি জিততে পারবেন।
রাইট।
তো আরেকটা গাড়ি আসলে স্যান্ডি দিনাজপুর মডেল বলে, দিনাজপুরে খুব চাহিদা সম্পন্ন একটা গাড়ি, মোটা চাকার গাড়ি, এটা লোড দিতে পারবেন অনায়াসে প্রায় 600 থেকে 700 কেজি এই গাড়িটাতে মাল বহন করতে পারবে। এই গাড়িটার পিছনে 2 জন, 3 জন, এদিকে 3 6 জন, ড্রাইভার সহ 7 জন অথবা 8 জন। এর সাথে হাতল, স্পেয়ার চাকা, সাইড পর্দা, যা যা প্রয়োজন এভরিথিং সবকিছু দেওয়া আছে। এই গাড়ির প্রাইস থাকবে মাত্র 1,68,000 টাকা। এটা তো 3,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 1,65,000 টাকা। এবং আরেকটা বিষয় হচ্ছে আমাদের প্রত্যেকটা গাড়ি যে কোথায় কিভাবে নেবেন, আমরা পুরো বাংলাদেশ মাত্র আপনি 30% পেমেন্ট করবেন, আমরা গাড়ি আপনাদের কাছে পাঠিয়ে দিব। আরেক অনেক ভাইরা আছে বিদেশ থেকে যারা ফোন দেন, ওই ভাইরা বলে যে শুধু যে গাড়িটা পাঠিয়ে দেন, ভাই গাড়িটা পাঠিয়ে দিলে তো হলো না। এখন আপনি ধরেন গাড়িটা আমি পাঠাইলাম, তখন গাড়িটা পছন্দ হলো, আবার গাড়িটা ব্যাগে আসবে, উঠতে একটা ঝামেলা, নামতে একটা ঝামেলা, আবার টাকা একটা কস্টিং হবে। তো আপনার একটু কষ্ট হলে একটা যে কোনো একটা লোক পাঠাইবেন, যে দেখবে বুঝবে, পরে আমি গাড়ি আপনার গাড়ি ভাই পাওয়ার পরে টাকা দেন, সমস্যা নেই। আবার অনেক ভাইরা আছে যে টাকা নিয়ে আসতে ভয় পায়, টাকা আনার কোনো দরকার নেই, আপনার আমাদের হ্যাঁ কিছু টাকা আনলো আনলো না আনলেন না, যার যার ব্যক্তিগত ব্যাপার।
কিছু টাকা নিয়ে আসবেন।
কারণ বর্তমান পরিস্থিতি খুব খারাপ, যে দেখে অনেক জায়গায় টাকার জন্য এই হয় এই হয়, তো ওইটা কোনো ভয়ের কারণে আপনারা অবশ্যই ব্যাংকে অথবা বিকাশ, আমার নিজস্ব অ্যাকাউন্ট আছে, নিজস্ব অ্যাকাউন্ট হলে আপনার টাকা দেবেন যদি বিশ্বাস হয়।
রাইট,
আর যদি ওইগুলো না হয় তাহলে কিছু টাকা নিয়ে আসবেন, আপনি আমাকে 30% পেমেন্ট করবেন, বাকি টাকা গাড়ি পাবেন, পরবর্তীতে গাড়ির টাকা দিয়ে গাড়ি অবশ্যই দেখে শুনে বুঝে নিতে পারবেন। হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্তে, এবং ভাড়াটা কিন্তু আলাদা হবে।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আচ্ছা,
পুরো বাংলাদেশ 5 থেকে 6 হাজার টাকা আমাদের ভাড়া লাগে, পুরো বাংলাদেশ, টেকনাফ তেতুলিয়া যে কোনো জায়গায়। তো আরেকটা গাড়ি দেখাবো, জাইওয়ান অরিজিনাল চায়না গাড়ি। ভাইয়ারা অনেকের আছে আমাদের চায়না গাড়ি চান, বাংলা গাড়ি চান, আমাদের সব ধরনের গাড়ি আছে। আমাদের ওয়্যার হাউসে আরো পর্যাপ্ত মডেল আছে ভাই।
মোট কয়টা মডেল আছে আপনাদের?
আমাদের ওয়্যার হাউসে এটা তো ছোট আমাদের আর কি শোরুম অনুযায়ী, কারণ ডিসপ্লে শোরুম এটা। আমাদের ওয়্যার হাউসে প্রায় 47 থেকে 45টা মডেল অ্যাভেলেবল, 45 আমি প্রত্যেকটা মডেল দেখা দিব, অথবা আমাদের এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো অ্যাভেলেবেল আছে, আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমোতে নক করবেন, আমি অবশ্যই আপনাদের রিপ্লাই দিব।
45টা। আচ্ছা,
এবং গাড়ির ছবি দিবেন, গাড়ির ছবি দিলে আমার বুঝতে সুবিধা হয়, কারণ আপনারা অনেকে বলেন ভাই 5 সিটের গাড়ি, 4 সিটের, ভাই 5 সিটের গাড়ির প্রাইস অভাব না, 1,20,000 আছে, 1,15,000 আছে, 1,30,000 আছে, 1,60,000 আছে।
অনেক গাড়ি, অনেক গাড়ি।
কারণ আমি কোনটা বুঝবো আপনি কোনটা নেবেন, আপনি অবশ্যই গাড়ির ছবি দিবেন স্ক্রিনশট দিয়ে, তাহলে আমরা বুঝতে পারবো।
রাইট,
তা এটা জাইওয়ান গাড়ি, অরিজিনাল চায়না ব্র্যান্ডের গাড়ি, পিছনে 3 জন, এই যে 3 6 জন ড্রাইভার সহ 8 জন ড্রাইভার সহ 9 জন। এই গাড়িটা কিন্তু ভাই মাল বহন 1 টন প্লাস, 1 টন প্লাস।
1 টন
অনেক পিক আপ আছে ভাই 1000 কেজি লোড নিতে খুব হিমশিম খায়। আমাদের এই গাড়িটা কিন্তু ব্যাটারি চালিত গাড়ি 1 টন প্লাস লোড নেবে। আপনি দেখবেন ইঞ্জিন চালিত গাড়ি প্রায় 1 লিটার 1 কিলোমিটার দৌড়াতে গেলে প্রচুর টাকা খরচ হয়। তা আমাদের এই গাড়িটা কিন্তু 100 টাকায়, 100 টাকায় সারাদিন চলবে, সারাদিন চলবে।
সারাদিন।
120 থেকে 100-150 কিলোমিটার 100 টাকা, পার কিলো তো মাত্র 1 টাকা খরচ একটা অটোতে। আর যদি আমাদের আরেকটা ব্যাটারি লিথিয়াম, লিথিয়ামে তো মাত্র 30 পয়সা খরচ, মাত্র 30 পয়সা খরচ, ওই লিথিয়ামটাও আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
এবং 9 সিটের গাড়ি এবং অরিজিনাল টাটা মোটর কন্ট্রোলার, যদি দেখেন আমরা চাইনা টাটা মোটর কন্ট্রোলার, যে বাইরে গাড়ি চিনেন ওই বাইরে বুঝতে পারবেন।
আচ্ছা, এটা কত ওয়াট, কত ওয়াটের ভাই?
এবং এটা হচ্ছে আপনার 1000 ওয়াট ম্যাগনেট মোটর।
1000 ওয়াট। আচ্ছা,
অনেকে মনে করে যে ভাই 2000 ওয়াট বালা, 3000 ওয়াট বালা, 4000 ওয়াট, ভাই এইগুলো আসলে যে ওয়াট বলে এটা কিন্তু যারা অতি আগে গাড়ি চালাচ্ছে ওই ভাইরা বুঝে। অরিজিনালি বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম বাড়িয়েছে 1000 ওয়াট, এখন কেউ 2000 ওয়াট 3000 আপনার লাগাইলেন আপনার গাড়িতে চার্জ থাকবে না, কিন্তু স্পিড হয়তো একটু বাড়বে, কিন্তু চার্জ অনেক দ্রুত কমে যাবে। তা আমরা চাই না যে কোনো গাড়ি দ্রুত চার্জ শেষ হয়ে যাক, আমরা চাই যে সারাদিন চলুক।
রাইট।
তো আপনারা যদি চান আপনারা অবশ্যই নিতে পারবেন।
আচ্ছা
তো এটা হচ্ছে প্রাইস হচ্ছে 2,35,000 টাকা এই জাইওয়ান গাড়িটা।
আচ্ছা,
পরে আরেকটা সানডি গাড়ি, 9 সিটের গাড়ি, এটাও একটা প্লাস করে নিতে পারেন। 9 সিটের গাড়ি, অরিজিনাল টাটা মোটর গাড়ি, এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র 2,30,000 টাকা। এটাও তো 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 2,25,000 টাকা, Colour available.
25,000।
পরে একটা বোর্ড সিস্টেম এস পাওয়ার গাড়ি ভাই, দেন বোর্ডের গাড়ি, বোর্ডের গাড়ি সহজে ভাঙবে না। পিছনে 3 জন, এই 3 6 জন ড্রাইভার সহ, 2 জন হচ্ছে 8 জন ড্রাইভার সহ 9 জন। এই গাড়ির সাথে ফ্যান, সানবক্স, চাক্কা, সাইড পর্দা যা যা প্রয়োজন, এবং মোটা চাক্কা, চাকাটা মোটা চাক্কা 412 টাকা একটু।
মোটা চাকা। আচ্ছা,
এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র 2,25,000 টাকা। এটার মধ্যে 5,000 টাকা ডিসকাউন্ট, 2,20,000 টাকা, 1 টন প্লাস লোড দিতে পারবে এই গাড়িটাও মাত্র 2,20,000 টাকা। একটা গাড়ি আছে ভাই, 4 ব্যাটারি গাড়ি, যারা বাইরে চায় বলে যে মাথা ঘুরে, মাথা ঘুরে দিন শেষ ভাই। এই দেখেন মাথা আর ঘুরবে না, এভাবে বসলে মাথা ঘুরে যায়।
ওয়াও, ফোল্ডিং সিট।
এটা হচ্ছে ফোল্ডিং বলে, ফোল্ডিং সিট, 4 ব্যাটারি গাড়ি, 8 সিটের গাড়ি, 4 ব্যাটারির গাড়ি, যাদের বাজেট কম ওই বাইরে গাড়িটা নিতে পারেন।
আচ্ছা,
এটা হচ্ছে সেমি মিনি বড়, হ্যাঁ কম বাজেটে বড় গাড়ি।
মানে কম বাজেটে বড় গাড়ি।
এটা হচ্ছে সাথে দেখেন ফ্যান, উইপার, সাউন্ড বক্স যা যা প্রয়োজন, স্পেয়ার চাকা, A to Z সবকিছু আছে।
আচ্ছা,
এবং হচ্ছে বোরাক সিস্টেমের গাড়ি, স্যান্ডি ব্র্যান্ডের গাড়ি, প্রত্যেকটা পার্সেল গোড়া গোড়া স্যান্ডি লাগে দেখেন, স্যান্ডি স্যান্ডি সব জায়গায় স্যান্ডি, A to Z দেখে শুনে বুঝে নিতে পারেন। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র 1,75,000 টাকা। এই চ্যানেলের জন্য 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 1,70,000 টাকা। ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চেঞ্জ গ্যারান্টি 3 বছর থাকবে।
9 সিটের গাড়ি 1,70,000, এত বড় গাড়ি,
হ্যাঁ 1,70,000 ডিসকাউন্টে ভাই, আবার ডিসকাউন্ট আছে।
অস্থির ডিসকাউন্ট।
এবং ফোল্ডিং গাড়ি, আবার ফোল্ডিং গাড়ি, আপনার ফোল্ডিং ছাড়াই বর্তমানে 1,70,000 করে গাড়ি অ্যাভেলেবল চলতে হয়, ভালো ব্র্যান্ডের যে গাড়িগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পরে আরেকটা আছে ভাই, অনেকে বলে ভাই বড় গাড়ি ভাই জায়গা পাই না ঘুরানোর জন্য, তো ওই বাইরে এই 90 ডিগ্রি গাড়িটা করে দেখেন, এই যে এই যে এই যে এই টুকের মধ্যে বাইরে যাবে ভাই, এই টুকের মধ্যে গাড়ি বাইরে যাবে, খুবই ছোটর মধ্যে গাড়িটা ঘুরবে, খুবই সুন্দর একটা 9 সিটের গাড়ি, এটাও 4 ব্যাটারি গাড়ি, 9 সিটের গাড়ি।
মানে অল্প জায়গায় ঘুরবে বড় গাড়ি। আচ্ছা আচ্ছা,
এই গাড়িটার প্রাইস থাকবে 1,68,000 টাকা। বোরাক গাড়ি, মডার্ন টাচ কোম্পানি, এই দেখেন লেখা আছে 9 সিটের, এটা কিন্তু বোর্ড থেকে অনুমোদন করা গাড়িটা।
এটাও 9 সিটের গাড়ি। আচ্ছা আচ্ছা,
আমাদের অনেক গাড়ি বর্তমানে হাইড্রোলিক সিস্টেম আছে, আপনারা অবশ্যই নিতে পারবেন। এটা 9 সিটের গাড়ি, এটা হচ্ছে সাউন্ড বক্স, পরে উইপার, লুকিং গ্লাস, যা যা প্রয়োজন এভরিথিং সবকিছু আছে। এই গাড়িটার প্রাইস থাকলো মাত্র 1,65,000 টাকা। আগের প্রাইস 1,68,000, 3,000 টাকা ডিসকাউন্ট এই গাড়িটাতে, মাত্র 1,65,000 টাকা। মডার্ন টাচ কোম্পানি গাড়িটা জায়গায় ঘুরবে। অনেক বাইরে আছে যে বড় গাড়ি নিতে চান, যে বড় গাড়ি ফোল্ডিং গাড়ি নিতে চান, মাথা ঘুরে আর সবচেয়ে বড় গাড়ি শোরুমের মধ্যে ভাই।
সবচেয়ে বড় গাড়ি।
এই দেখেন এটাও কিন্তু ফোল্ডিং হয়, এই দেখেন জায়গায় জায়গায় ফোল্ডিং, মাথা ঘুরাবেই না ভাই।
আচ্ছা আচ্ছা, ওয়াও, মাথা ঘুরানোর দিন শেষ।
এটা পিছনে তিনজন, তিনজন, ছয়জন, আবার আটজন, আবার নয়জন, কালার অ্যাভেলেবেল।
আচ্ছা,
এর সাথে হাতল, ফ্যান, উইপার, জাতীয় লুকিং গ্লাস, 5 মিলি গ্লাস। এই গাড়িটার প্রাইস থাকলো মাত্র 2,45,000 টাকা।
এটা কি বড় চাকা ভাই?
হ্যাঁ এটা বড় চাক্কা ভাই, বোরাক গাড়ি, 1 টন প্লাস এই গাড়িটা লোড নেবে, 1 টন প্লাস, মাত্র 2,45,000 টাকা।
1 টন। আচ্ছা
এটা ডিসকাউন্ট থাকবে 2,40,000 টাকা। কালার লাল, নীল, সবুজ, সব ধরনের কালার আছে। অনেক ভাইরা চান যে ভাই একটু কম বাজেটের মধ্যে একটু কম বাজেটের গাড়ির চাই, এই বাইরে এই গাড়িটা নিতে পারেন।
আচ্ছা,
স্টার ডটো ব্র্যান্ডের গাড়ি, 4 ব্যাটারি গাড়ি, 9 সিটের গাড়ি, এই 4 ব্যাটারি 9 সিট।
4 ব্যাটারি, 9 সিট,
এটা পিছনে তিনজন, এই যে তিনজন, ছয়জন, আবার আটজন, আবার 9 জন। এই গাড়িটার প্রাইস থাকবে 1,65,000 টাকা। এটার মধ্যে 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,60,000 টাকা। এই বড় গাড়িটা আমাদের কাছে সাধারণ প্রাইসে পেয়ে যাবেন। এর সাথে fan, wiper, looking glass, spare চাকা, যন্ত্রপাতি, জগ, যা যা প্রয়োজন A to Z সবকিছু পেয়ে যাবেন। কালার অ্যাভেলেবল হয়ে যাবে, ইউ দেওয়া আছে, খুবই সুন্দর একটা, মাত্র 1,60,000 টাকা অফার প্রাইসে থাকবে। পরবর্তী শেষে একটা গাড়ি দেখা দেবো, একদম রিক্সা, বউ রিক্সা, বউ রিক্সা।
বউ রিক্সা, চিকুন চাকার রিক্সা।
দেখেন বউ রিক্সা, এটা হলো একদম সুন্দর, দুইজন বসে অনায়াসে ঘুরতে পারে। ঢাকার মধ্যে দেখে অনেকে ঘুরে, অনেক এলাকায় গাড়িটা খুব চাহিদা আছে। বউ রিক্সা বলে এটা। দেখেন ডিজিটাল মিটার দেওয়া আছে, পর সামনে একটা লাইট দেওয়া আছে, হর্ন দেওয়া আছে, খুব সুন্দর একটা গাড়ি, 2 সিটের গাড়ি, ড্রাইভার সহ তিনজন। এই রিক্সাটার প্রাইস থাকবে মাত্র 67,000 টাকা। এই গাড়িটা মাত্র 60 টাকা, ব্যাটারি গ্যারান্টি 2 মাস থাকবে, চেঞ্জ গ্যারান্টি থাকবে হলো 3 বছর।
আচ্ছা
ভিডিওটা শেষ করার আগে আমার লোকেশনটা আবার বলে দিচ্ছি, ঢাকা যে চট্টগ্রাম হাই রোড, হাই রোডের পাশে হচ্ছে সাইনবোর্ড। এই সাইনবোর্ড যে ফুটওভার ব্রিজটা, এই ব্রিজটার, হ্যাঁ এটা হচ্ছে ফুটওভার ব্রিজ, এর এই পাশে হচ্ছে প্রোয়েক্টিভ মেডিকেল, এটার পাশে হচ্ছে শাহজাহান এন্টারপ্রাইজ, অটোর যে শোরুমটা এটা পেয়ে যাবেন।
আচ্ছা, এই যে ফুট ওভার ব্রিজটা। আচ্ছা আচ্ছা, এই কিন্তু শাহজাহান এন্টারপ্রাইজ
হ্যাঁ, শাহজাহান এন্টারপ্রাইজ। এই শোরুমটা আপনারা অবশ্যই আমার ঢাকা চট্টগ্রাম হাই রোড আছে, মেন রোডের পাশে কিন্তু এই শোরুমটা। হ্যাঁ, একদম মেন রোডের পাশে।
একেবারে মেইন রোডের পাশে।
অনেক বাইরে আছে, চিন্তা অসুবিধা হয় ভাই, ভিতরে কোনো যেতে হবে না, একদম ঢাকা চট্টগ্রাম হাই রোডের পাশে আমার দোকানটা শাহজাহান এন্টারপ্রাইজ। এবং স্ক্রিনের নাম্বারটা আছে, অবশ্যই যোগাযোগ করবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।